তো এটা হচ্ছে আমাকে ঘরের পিছন, কি সুন্দর। ওই দেখো সব বাদাম লাগাইছে, আর এইদিকে লাগাইছিল সব ফুল মরে গেছে, আর এইগুলো সব বাদাম। তো আমরা যাইতেছি শ্মশানে, ওই দেখো আমার শ্মশান, এই যে আমার মা আর পোলা যায়। এই দেখো সব বাদাম ক্ষেত, সব বাদাম লাগাইছে, বাদাম। এটা পুরোটা বাদাম পুরো। আর কয়দিন পরেই তুলবো। আর এই দেখো এই পাশেও বাদাম। এই যে আমার ঘরের পিছনটা কি সুন্দর। এটা কুমড়া শাক, সব কুমড়া শাক। ये देखो कितना साग है my village पर। ওই যে লোকে গরু ছাগল সব এখন বাড়ি নিয়ে যেতেছে। তো সব এখন দেখো কি সুন্দর আল দিয়ে যাচ্ছে। চারিদিকে খালি সবুজ আর সবুজ। সবাই গরু ছাগল বাইন্ধে রাখছিল, সেগুলো নিয়ে বাড়ি যাইতেছে। দেখো চারিদিকে খালি বাদাম। ও মা, ভিতরে যে আমরা ভয় লাগে। এই যে আমাকে শ্মশান, আগে এখানে পুড়াইতো, আমার ঠাকুমার ওখানে পুড়াইছে। এখন কয় বছর ধরে এই দেখো জঙ্গলের ভিতর দিকে আমরা যাইতেছি। ও বাবা গো, এই যে জল দিছে খেতে। এই দেখো, এই দেখো আমাকে বাড়ির রাস্তা, ওই যে এই ডেনতে আসলাম। দেখছো কি সুন্দর আমার গ্রামটা। চলো আজকে তোমাকে যাবো আমাকে শ্মশান দেখাইতে, ঘরের পিছনে শ্মশান দেখাইতে। আগে কতজন আসতো, দুপুরবেলায় বসে থাকতো।
মা, কেউ যদি ধরে, মাগো। এই দেখো বাঁশঝাড়। দেখছো? এনে আমার ঠাকুমারে পুড়াইছে, ঠাকুমা এনে রয়েছে। এই দেখো, এইটা হচ্ছে দেখাই, হ্যাঁ, একটা জিনিস দেখাই তোমাকে। তা এইটা হচ্ছে, এই যে আমি যে জায়গাটা রয়েছি এটা বাঁকুড়া, ঠিক আছে? ঠিক আছে, ম্যাজিকটা দেখো, এই জায়গাটা বাঁকুড়া, ঠিক আছে? এই দেখো, আমি কোথায় ঢুকে গেলাম, বর্ধমানে। দেখছো সব বাঁশঝাড়। ও মা, ও মা, আমি যাবো না। বেশি সাহস দেখিও না তা। আমি যাবো না আর, তুমি বাড়ি আসো। আমি কারো ধরতে পারবো না, তুমি বাড়ি আসো, আমি যাবো না, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে না। না, তুমি এখানে আসো। এই বট গাছ, এই দেখো সব বাঁশঝাড়। তাড়াতাড়ি চল, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে কিন্তু। বাল বাল ভয় লাগে। এই দেখো, দেখেছো কিরম গাছ? দেখো কত পুরনো গাছ, এটা 300 বছর আগেকার শ্মশান। দেখো, এই দেখো কিরম, আমি তো ভয়ে মরতেছি পারবা। এই দেখো কেমন এটা ইয়ে হয়ে রয়েছে বাবা, দেখো, দেখছো কেউ নাই। এই যে, আগে ওই যে ওহেনটায় পোড়াইতো, ওইখানটায় ঠাকুমারে ওখানে পোড়াইছে, এখন পোড়ায় না। দেখেছো, আর একটু ওই একদম শুনশান। দেখো কত বড় বট গাছ। এই আগে উঠে থাকতো মানুষ, এইখানে উঠে, এখানে ঘরের মতো আছে, এইখানটায় উঠে ইয়ে করতো। ওমা, আমি আগে যাবো, আমি আগে যাবো। আচ্ছা। এইখানে শান্তি কত, পৃথিবীর সব থেকে শান্তির জায়গা হচ্ছে এই শ্মশান।
তো চলো পালাই, টাটা, সবাই ভালো থাকো, যে যে আছো। তো চলো, এরকম বাঁশ গাছটা কিরম চলে যাইছে, নিচে নেমে গেছে। এই যে এবার আমরা বর্ধমান থেকে চলে যাবো বাঁকুড়া জেলায়। এই দেখো, ওইদিকে জঙ্গল, নাহলে ওইদিকে দেখাইতাম কোন জায়গাটা পুরাই যাওয়া যাবে না এখন। আগে আমরা এই বাঁশ গাছের এই যে এইগুলো টাইনা খাইতাম কমা, এই যে, এই বাবারে, এই যে এই ডগাটা খাইতাম, কচি ডগাটা। তো চলো আমরা বাড়ি চলে যাই। গাছটা ভেঙে গেছে ঝড়ে কিরকম।